সেটি হলো vitamin D. ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব নিয়ে আলোচনা হচ্ছে। যারা এই মুহূর্তে এই লাইভ সেশনে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। তো ভিটামিন ডি এর বিষয়ে আসা যাক। ভিটামিন ডি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি ভিটামিন আমাদের শরীরের জন্য। আমাদের শরীরের মাসল, বোনস, নার্ভাস সিস্টেম এগুলির সঠিকভাবে কাজ করার জন্য কিন্তু ভিটামিন ডি খুব ইম্পর্ট্যান্ট একটি ভিটামিন। এই ভিটামিন ডি সূর্যালোকের সহায়তায় আমাদের শরীরে উৎপন্ন হয়। কিছুটা ভিটামিন ডি আমরা খাদ্যের মাধ্যমেও গ্রহণ করে থাকি, কিন্তু আমাদের বর্তমানে আমাদের যে লাইফস্টাইল, তাতে আমাদের দিনের ম্যাক্সিমাম টাইমটা আমরা সূর্যালোকে থাকতে পারি না, অর্থাৎ ইনডোর অ্যাক্টিভিটিসে আমরা বিজি থাকি। তার জন্য অনেক সময় কিন্তু আমাদের মধ্যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব দেখা যায়। তো এই বিষয়ে কথা হচ্ছে। তো এই ভিটামিন ডি আমাদের শরীরের জন্য কেন খুব ইম্পর্টেন্ট, প্রথমে সেটা একটু জেনে নেওয়া যাক। এই ভিটামিন ডি আমাদের শরীরে খুব ইম্পর্ট্যান্ট একটি মিনারেল ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামের মেটাবলিজমের সাথে যুক্ত। অর্থাৎ আমাদের রক্তে ক্যালসিয়ামের লেভেল ঠিক রাখতে ভিটামিন ডি ভীষণভাবে হেল্প করে। এই ভিটামিন ডি সূর্যালোকের সহায়তায় আমাদের স্কিনে উৎপন্ন হয়, কিন্তু স্কিনে ভিটামিন ডি এর যে ফর্ম তৈরি হয় সেটি কিন্তু অ্যাক্টিভ নয়। স্কিনে যে ভিটামিন ডি উৎপন্ন হয় সেটি প্রথমে লিভারে আসে, লিভারে এসে সেখানে তার হাইড্রক্সিলেশন হয়, তার ফলে ভিটামিন ডি এর আরেকটি ফর্ম উৎপন্ন হয় যেটিকে বলে টোয়েন্টি ফাইভ হাইড্রক্সি কোলেক্যালসিফেরল। এরপর এটি সেখান থেকে কিডনিতে যায় এবং সেখানে আরেকবার হাইড্রক্সিলেশন হয় এবং তার জন্য উৎপন্ন হয় one twenty five hydroxy cholecalciferol. এটি হলো ভিটামিন ডি এর অ্যাক্টিভ ফর্ম। এই ফর্মটি আমাদের শরীরে বিভিন্ন রকম কাজ করে থাকে। তো এটি হলো ভিটামিন ডি এর একটি উৎস, অর্থাৎ সূর্যালোকের সহায়তায় আমাদের স্কিনে উৎপন্ন হয়। সেকেন্ড হচ্ছে আমরা বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি, সেই খাবারের মাধ্যমেও কিছুটা পরিমাণে ভিটামিন ডি আমাদের শরীরে সাপ্লাইড হয়ে থাকে। এছাড়া কিছুটা নিউট্রিশনাল সাপ্লিমেন্টের মাধ্যমে কখনো কোনো vitamin d capsule, ট্যাবলেট এই ফর্মেও আমরা কখনো কখনো নিয়ে থাকি। কিন্তু এই যে ভিটামিন ডি, সেটি কেন আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট? কারণ প্রথমেই বললাম যে এটি আমাদের শরীরে ক্যালসিয়ামের মেটাবলিজম করতে হেল্প করে, আমাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সুতরাং ভিটামিন ডি যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে আমাদের শরীরে, তাহলে কিন্তু রক্তে ক্যালসিয়ামের লেভেল কমে যেতে পারে, যাকে বলা হয় হাইপোক্যালসিমিয়া।
এই হাইপোক্যালসিমিয়া হলে তার থেকে আরেকটি সমস্যা কিন্তু উৎপন্ন হতে পারে। হাইপোক্যালসিমিয়া হলে সেই ক্ষেত্রে আমাদের শরীরে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড যেটি আছে, সেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড কিন্তু সেখানে হাইপার অ্যাক্টিভ হয় এবং তার ফলে সেটি কিন্তু চেষ্টা করে আমাদের শরীরে রক্তের মধ্যে ক্যালসিয়াম সরি ভিটামিন ক্যালসিয়ামের লেভেল বাড়াতে। তার জন্য হাইপার প্যারাথাইরয়েডিজম বা যাকে বলা হয় ওভার অ্যাক্টিভ প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, এটির মতো সমস্যা কিন্তু অনেক সময় উৎপন্ন হয়ে থাকে। কিন্তু দীর্ঘদিন ধরে ভিটামিন ডি এর অভাব থাকলে তার থেকে ক্যালসিয়াম সেই ক্ষেত্রে প্রপারলি মেনটেন্ড হয় না, আমাদের বোনের বা হাড়ের মিনারেলাইজেশন অর্থাৎ তার মধ্যে মিনারেল ডিপোজিশন ঠিক মতো হয় না, তার জন্য অনেক সময় শিশুদের মধ্যে বোন অনেক উইক হয়ে যায়, যাকে বলা হয় রিকেট। বড়দের ক্ষেত্রে কি হয়, বড়দের ক্ষেত্রেও বোন উইক হতে পারে, তাকে বলা হয় অস্টিওম্যালেশিয়া। এবং এই ধরনের উইক বোন কিন্তু খুব সহজেই এইসব বোনের ফ্র্যাকচার হতে পারে। সুতরাং এই ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে নেওয়া খুবই প্রয়োজন, আমাদের ক্যালসিয়াম লেভেল মেনটেন করা এবং ইনডাইরেক্টলি আমাদের বোনের ডেন্সিটি মেনটেন করা, রিকেট তথা অস্টিওম্যালেশিয়ার মতো কন্ডিশনকে প্রিভেন্ট করা। তো এইগুলি ভিটামিন ডি এর খুব গুরুত্বপূর্ণ রোল। তো এবার আমরা জানবো ভিটামিন ডি এর যে ডেফিসিয়েন্সি বা অভাব হয় সেটা কতটা কমন আমাদের মধ্যে। এই ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি কিন্তু ভীষণ কমন, সবসময় সেটা ধরা পড়ে না, টেস্ট হয় না, বোঝা যায় না। কিন্তু একটি গবেষণায় দেখা গেছে যে ওয়ার্ল্ড ওয়াইড প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের কিন্তু শরীরে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আছে, যদি সেটাকে পর্যাপ্তভাবে মেজার করা হয়, টেস্ট করা হয়। টেস্ট করে কিন্তু অনেক সময় দেখা যায় অনেকের শরীরে ডেফিসিয়েন্সি আছে, হয়তো পর্যাপ্ত সিমটম না থাকায় সেটা সবসময় কিন্তু ডিটেকশন হয় না। এবার আমরা একটু সংক্ষেপে জানবো যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি অভাব থাকলে কি কি ধরনের লক্ষণ থাকতে পারে। এমন নয় যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থাকলে সবসময় যে লক্ষণ থাকবেই এমন নয়, অনেক সময় কোনো লক্ষণ থাকে না, সেজন্য সেটার টেস্টও হয় না, ডিটেকশনও হয় না। কিন্তু কিছু কমন লক্ষণের বিষয়ে আমি কথা বলবো। যেমন একটা হচ্ছে যে মাসেল উইকনেস। অনেক সময় দেখা যায় যে এটা খুব নন স্পেসিফিক একটি সিমটম, মাসেল উইকনেস বিভিন্ন কন্ডিশনেই হয়ে থাকে। তো এটি কিন্তু একটি ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হতে পারে। সেকেন্ড হচ্ছে যে বোন পেইন, হাড়ে ব্যথা, এটিও কিন্তু অন্যান্য বিভিন্ন কারণেই হতে পারে। তো অনেক সময় ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সিতে বোন পেন হতে পারে। কোনো জয়েন্টে ডিফর্মিটি আসতে পারে, অর্থাৎ বোনের যে জয়েন্ট, সেই জয়েন্টগুলির হয়তো আকার চেঞ্জ হতে পারে। কখনো কখনো মাসেল পেইন হতে পারে। তো এইরকম বেশ কিছু লক্ষণ থাকতে পারে। এছাড়াও কিছু নন স্পেসিফিক সিমটমের মধ্যে ফ্যাটিগ, উইকনেস, দুর্বলতা এই ধরনের লক্ষণ থাকতে পারে। এছাড়াও কিন্তু মাসেল ক্র্যাম্পের মতো সমস্যা হতে পারে, কখনো মুড চেঞ্জ, ডিপ্রেশনের মতো সমস্যাও কিন্তু আসতে পারে। কিন্তু এই যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব হয়, সেটা ঠিক কী কারণে হয় সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। প্রথমত এক হচ্ছে আমাদের অ্যাডিকুয়েট সানলাইটের এক্সপোজার হয় না, তার জন্য হতে পারে। সেকেন্ড হচ্ছে আমাদের ডায়েটারি ইনটেক যদি প্রপারলি না নেওয়া হয়, খাদ্যের মাধ্যমে ভিটামিন ডি যুক্ত খাবার যেগুলি আছে সেগুলি যদি পর্যাপ্ত পরিমাণে না নেওয়া হয় তার থেকেও হতে পারে। কিছু মেডিকেল কন্ডিশন থাকে যখন ভিটামিন ডি এর অ্যাবসর্পশন ঠিক মতো হয় না, বিভিন্ন খাদ্যনালী বিভিন্ন রকম সমস্যা যার জন্য ভিটামিন ডি এর অ্যাবসর্পশন যদি অ্যাডিকুয়েট না হয় তার থেকে হতে পারে। অনেক সময় অনেকেই কিন্তু ওভারওয়েট হওয়ার জন্য, ওবেসিটির জন্য অনেক সময় অনেকে কিন্তু বিভিন্ন রকম বেরিয়াট্রিক সার্জারি করিয়ে থাকেন, অর্থাৎ খাদ্যনালীর কিছুটা পোর্শন হ্যাঁ বাইপাস করা হয়, তার ফলে কি হয় খাদ্যের অ্যাবসর্পশন কমে, তাতে ওয়েট রিডাকশনে হেল্প হয়, কিন্তু তার সাথে একটি প্রবলেমও তৈরি হতে পারে, সেটি হচ্ছে যে ভিটামিন ডি সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে অ্যাবসর্পশন হয়তো হয় না অনেকের ক্ষেত্রেই, তার জন্য কি হয় ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব হতে পারে। কিছু মেডিসিনস আছে যেগুলি ভিটামিন ডি এর অ্যাবসর্পশনে বাধা দিতে পারে, তার থেকেও কিন্তু ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হতে পারে। কিছু এবার মেডিকেল কন্ডিশন বা ডিজিজের ব্যাপারে কথা বলবো, যেই সমস্ত ডিজিজ থাকলে তাতে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি কিন্তু চট করেই হতে পারে। সিস্টিক ফাইব্রোসিস বলে একটি কন্ডিশন আছে, তার ক্ষেত্রে হতে পারে। ক্রনস ডিজিজ, ক্রনস ডিজিজ কি হয়, ক্রনসের ক্ষেত্রে খাদ্যনালীর মধ্যে খাদ্যনালীর যে ওয়াল তার মধ্যে ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন হওয়ার জন্য সেখানে বিভিন্ন রকম ক্ষত হয়, খাদ্যের অ্যাবজর্পশন প্রপারলি হয় না, তো সেই ক্ষেত্রে সিলিয়াক ডিজিজ, সিলিয়াক ডিজিজ এরকম একটি ডিজিজ, সেক্ষেত্রে কিছু খাদ্যের কিছু এলিমেন্টের এগেনস্টে শরীরে অ্যালার্জিক রিয়াকশন বলতে পারেন, বা সেগুলিকে সেই সমস্ত খাদ্যের উপাদান থাকলে সেই সেই ধরনের খাবার টলারেট করতে সমস্যা হয়, তো সেই ক্ষেত্রেও ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হতে পারে। যারা ওবেস, যারা খুব বেশি ওবেস, যাদের বডি ওয়েট বেশি, তাদের ক্ষেত্রেও হতে পারে। কিডনি ডিজিজ, লিভার ডিজিজ থাকলে তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন, আমি প্রথমেই যে বললাম যে ভিটামিন ডি প্রথমে ত্বকে যে উৎপন্ন হয় সেটি কিন্তু অ্যাক্টিভ ফর্মে থাকে না, তারপর সেটি লিভারে আসে, কিডনিতে আসে এবং সেখানে সে অ্যাক্টিভ হয়। সুতরাং লিভার বা কিডনির যদি কোনো রোগ থাকে, দেখা যায় যে সেগুলির ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি এর অভাবজনিত কিছু লক্ষণ প্রকাশ পাচ্ছে।
এইবার একটু দেখে নিই যে কোন কোন মেডিসিন আছে যেগুলি ভিটামিন ডি এর অ্যাবসর্পশনে সমস্যা তৈরি করতে পারে, তার ফলে ভিটামিন ডি এর অভাবজনিত লক্ষণ আসতে পারে। তার মধ্যে একটি হলো ল্যাক্সেটিভ, বিভিন্ন কোষ্ঠকাঠিন্যের যে মেডিসিনস যাকে খুব কমনলি বলা হয় ল্যাক্সেটিভ, সেই ধরনের মেডিসিন দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে কিন্তু সেখানে ভিটামিন ডি এর পর্যাপ্ত পরিমাণে অ্যাবসর্পশন হয় না, তার থেকে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব হতে পারে। স্টেরয়েড জাতীয় মেডিসিন অনেকদিন ধরে নিলে তার থেকেও কিন্তু ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আসতে পারে। কিছু কোলেস্টেরল লোয়ারিং ড্রাগস, মানে যেগুলিকে বলা হয় স্ট্যাটিনস, এই ধরনের কিছু মেডিসিনস, তাছাড়াও কোলেস্টাইরামিন বলে একটি গ্রুপ অফ মেডিসিনস আছে, সেগুলি নিলে কিন্তু ভিটামিন ডি এর কিছুটা ডেফিসিয়েন্সি হতে পারে। কিছু সিজার বা এপিলেপসি কনভালশনের মেডিসিনস আছে, ফেনোবারবিটাল গ্রুপের কিছু মেডিসিনস আছে, ফেনিটোইন আছে, এগুলি কিন্তু অনেক সময় ভিটামিন ডি এর অ্যাবসর্পশনে কিছু সমস্যা তৈরি করে। টিউবারকুলোসিসের একটি ড্রাগ আছে যাকে বলা হয় রিফাম্পিসিন, এই রিফাম্পিসিন থেকেও অনেক সময় কিন্তু দীর্ঘদিন নেওয়ার ফলে কিছুটা হলেও ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হতে পারে। কিন্তু এখানে আপনাকে মনে রাখতে হবে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি প্রিভেন্ট করার জন্য এই মেডিসিন নেওয়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না, কারণ এই প্রত্যেকটি মেডিসিনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন সেই ডিজিজটি ট্রিট করা, যেরকম রিফাম্পিসিন টিউবারকুলোসিসের জন্য খুব ইম্পর্টেন্ট একটি মেডিসিন। সুতরাং কেউ যদি ভাবেন যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হবে তার জন্য আমি রিফাম্পিসিন নেবো না, সেটা কিন্তু একদম ভুল হবে। সেই ডিজিজটা ডেফিনেটলি টিউবারকুলোসিসের ক্ষেত্রে রিফাম্পিসিন নিতে হবে। কোলেস্টেরল লোয়ারিং ড্রাগস যেগুলি যদি অত্যাবশ্যকীয় হয় সেটা নিতে হবে। প্রয়োজন হলে সেখানে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি ডেভেলপ করলে সেটাকে আমাদের কারেক্ট করতে হবে, তার জন্য ভিটামিন ডি সাপ্লিমেন্ট ফর্মে আমাদের দেওয়া যেতে পারে। এরকম বেশ কিছু মেডিসিনস আছে যার সাথে ভিটামিন ডি এর কিছু ইন্টারাকশন আছে, কিন্তু সেই ইন্টারাকশন আছে বলে আমরা সেই মেডিসিন নেব না, এই ডিসিশনটা কিন্তু ভুল। সেক্ষেত্রে আপনাকে ডক্টরের সাথে কথা বলতে হবে, যদি সেগুলি নেওয়ার পরে ডেফিসিয়েন্সি আসে তাহলে সেটাকে কারেক্ট করার ব্যবস্থা করতে হবে। ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি ডায়াগনোসিস কিভাবে করা হয়? কিছু সিমটমস থাকে, সেগুলি খুব নন স্পেসিফিক, সবসময় যে স্পেসিফিক সিমটম থাকে এমন নয়, কিন্তু কিভাবে এটার লেভেল দেখা যেতে পারে, এটা ব্লাড টেস্টের মাধ্যমে এটা লেভেল মেজার করা যেতে পারে এবং দেখা যেতে পারে শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আছে কিনা। যদি কম থাকে তাহলে সেই সেই সব ক্ষেত্রে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে এবং ভিটামিন ডি এর লেভেল সেই সেই ক্ষেত্রে কারেক্ট করা যেতে পারে। তো ভিটামিন ডি একটি ভীষণ ইম্পর্ট্যান্ট ভিটামিন, তো সেটি আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের শরীরে ভিটামিন ডি এর যাতে ডেফিসিয়েন্সি অভাব না ডেভেলপ করে, করলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সাপ্লিমেন্ট নিতে হবে। আমাদের একজন বন্ধু সম্ভবত কমেন্ট করেছেন, কমেন্টটি একটু দেখার চেষ্টা করি। আমাদের একজন বন্ধু উত্তম রয়, তিনি কমেন্ট করেছেন ভিটামিন ডি কতদিন খাওয়া যাবে? হ্যাঁ, যদি কারোর ক্ষেত্রে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থাকে সেই ক্ষেত্রে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে হয়। সেটা কতটা ডেফিসিয়েন্সি আছে এবং তার জন্য কি ধরনের ফিচার্স ডেভেলপ করছে তার উপর ডিসাইড করে সেইখানে ডক্টর প্রেসক্রাইব করেন ভিটামিন ডি। কিন্তু একটা জিনিস কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে ভিটামিন ডি কিন্তু এরকম অনন্তকাল ধরে নেওয়া যাবে না, প্রয়োজন যতক্ষণ আছে ততক্ষণ নিতে হবে। কোনো ক্ষেত্রে ইনজেকশন ফর্মে দেওয়া হয়, কোনো ক্ষেত্রে ট্যাবলেট বা ক্যাপসুল ফর্মে দেওয়া হয়, এবং সেটা পুরোটাই ডিপেন্ড করে আপনাকে যে ডক্টর ট্রিট করছেন তিনি কি হিসাবে দেওয়া হচ্ছে। অনেক সময় কি হয়, শুরুতে সপ্তাহে একটা করে অনেক সময় নেওয়া হয়, দেড় মাস বা দু মাস নেওয়ার পরে সেখান থেকে তারপরে সপ্তাহে অনেক সময় এক, তারপরে অনেক সময় মাসে একটা করে দেওয়া হয়। তো আর কিন্তু ভিটামিন ডি এর লেভেল চেক করতে হয়। যখন ভিটামিন ডি এর লেভেল নর্মালের উপরে চলে যায় সেই ক্ষেত্রে ভিটামিন ডি নেওয়া বন্ধ করে দেওয়া যেতে পারে। ভিটামিন ডি যদি কেউ যদি ডক্টরের সুপারভিশন ছাড়াই নিজের থেকে দীর্ঘদিন ধরে নিতে থাকেন তাহলে কিন্তু আরেকটি আশঙ্কাও থাকে, সেটা হচ্ছে ভিটামিন ডি টক্সিসিটি হওয়ার। অর্থাৎ ভিটামিন ডি বেশি পরিমাণ নিলেও সেটা কিন্তু শরীরের বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। আমাদের আরেকজন বন্ধু কমেন্ট করেছেন, একটু দেখে নেওয়া যাক। উত্তম রায় তিনি কমেন্ট করেছে হোল বডি পেইন থেকে মাসেল পেইন থাকবে, আর জানা কি মেডিসিন খাওয়া যাবে স্যার? আচ্ছা, না, প্রথমত শুধু মাসেল পেইন যে ভিটামিন ডি এর জন্য হয় এমন নয়, মাসেল পেন হওয়ার আরো বিভিন্ন কারণ আছে। প্রথমে দেখতে হবে যে মাসেল পেন কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটা ডিটেক্ট করতে হবে। যদি ভিটামিন ডি এর অভাবজনিত কারণে হয়ে থাকে তাহলে সেখানে ভিটামিন ডি দিলে কাজ করবে, কিন্তু যদি অন্য কোনো কারণে হয়ে থাকে তখন কিন্তু শুধু ভিটামিন ডি নিলেই সেখানে যে হেল্প করবে এমন নয়, কি কারণে হচ্ছে সেটা দেখতে হবে। সেটা ডেফিনেটলি আপনি ডক্টরের সাথে পরামর্শ করবেন, ডক্টর সেখানে আপনাকে দেখবেন, এক্সামিন করবেন, দরকার হলে কিছু টেস্ট করবেন, ব্লাড টেস্ট হতে পারে বা অন্য কোনো টেস্টও করতে পারেন, করে আগে দেখবেন যে কি কারণে ডেফিসিয়েন্সি হচ্ছে, তো সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে পরবর্তীকালে। তো ভিটামিন ডি রিলেটেড আগের আমার ব্লগগুলি যেগুলি আছে সেখানে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, তো সেজন্যই মনে হলো যে একটি ভিটামিন ডি বিষয়ক একটি একটি আইসোলেটেড একটি আলোচনা করা প্রয়োজন, সেজন্যই আজকের এই লাইভ সেশন চলছে। এই রিলেটেড আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ইভেন যারা পরেও এই লাইভ সেশনটি দেখবেন তাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো পরবর্তী কোনো ব্লগে সেই বিষয়ে আলোচনা করার। একটু দেখে নিই যে ভিটামিন ডি এর কতটা রিকোয়ারমেন্ট থাকে আমাদের শরীরে। ভিটামিন ডি এর কিন্তু রিকোয়ারমেন্ট বয়স অনুযায়ী, জেন্ডার অনুযায়ী অনেক সময় কিন্তু চেঞ্জ হয়। বিভিন্ন ফিজিওলজিক্যাল কন্ডিশনে ভিটামিন ডি এর যে রিকোয়ারমেন্ট বা প্রয়োজন সেটাও কিন্তু চেঞ্জ হয়। যেরকম শিশুদের ক্ষেত্রে যাদের বয়স বারো মাসেরও কম তাদের ক্ষেত্রে একটু কম লাগে, তাদের ক্ষেত্রে কতটা লাগে? চারশো ইন্টারন্যাশনাল ইউনিট। যাদের বয়স মোটামুটি, যারা অ্যাডাল্ট, যাদের এক থেকে সত্তরের মধ্যে বয়স, তাদের মোটামুটিভাবে ছশো ইন্টারন্যাশনাল ইউনিটস লাগে। যাদের বয়স বেশি, একাত্তর বা তার বেশি, তাদের ক্ষেত্রে একটু বেশি লাগে রিকোয়ারমেন্ট, কারণ তাদের ক্ষেত্রে একটু কম থাকে শরীরে, তাদের ক্ষেত্রে আটশো ইন্টারন্যাশনাল ইউনিট ডেইলি লাগে। যারা প্রেগনেন্ট মহিলা বা ব্রেস্ট ফিড করাচ্ছেন শিশুদের, তাদের ক্ষেত্রেও মোটামুটিভাবে ছশো ইন্টারন্যাশনাল ইউনিটস লাগে। তো এরকম বিভিন্ন কারণে কিন্তু বিভিন্ন বিভিন্ন ফিজিওলজিক্যাল কন্ডিশনে কিন্তু ভিটামিন ডি এর রিকোয়ারমেন্ট ভ্যারি করে। একটু দেখে নিই ভিটামিন ডি এর যে কমন সোর্স যেগুলি আছে, ভিটামিন ডি এর খুব কমন সোর্স যেগুলি আছে তার মধ্যে কড লিভার অয়েল, আমরা জানি যে এর মধ্যে ভিটামিন ডি ভালো পরিমাণে থাকে। এগ ইয়ক, ডিমের কুসুমের মধ্যে যথেষ্ট পরিমাণে থাকে। মাশরুম অনেকেই খান, মাশরুমে থাকে। এছাড়াও বিভিন্ন রকম লিভার, লিভারের মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি থাকে। বিভিন্ন রকম মাছ, সামুদ্রিক মাছ, এগুলির মধ্যেও কিন্তু ভিটামিন ডি থাকে। গরুর দুধ কিছুটা, গরুর দুধের মধ্যেও কিছুটা থাকে। তো এরকম বেশ কিছু খাবার আছে যেগুলির মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি থাকে। এবং যদি আমরা আমাদের দিনে মোটামুটিভাবে কুড়ি থেকে তিরিশ মিনিট যদি আমরা সূর্যালোকে, হালকা সূর্যালোকে থাকি, তাহলে কিন্তু আমাদের স্কিনেও ভিটামিন ডি কিন্তু তৈরি হয়, সেটা আমাদের কিন্তু বিভিন্ন ভাবে হেল্প করে। এবার একটু কথা বলি যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব যদি দীর্ঘদিন ধরে থাকে কি কি ধরনের সমস্যা তৈরি হতে পারে। একটা হচ্ছে প্রথমেই বললাম যে আমাদের শরীরে ব্লাডে ক্যালসিয়ামের লেভেল কমে যেতে পারে, যাকে বলা হয় হাইপোক্যালসিমিয়া। হাইপোক্যালসিমিয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। ফসফেট লেভেল কমতে পারে, ফসফেটেরও অ্যাবজর্পশনে ভিটামিন ডি এর রোল আছে, তো ফসফেট কমতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে রিকেট, যেক্ষেত্রে বোনের ডিফর্মিটি চলে আসে, বোন খুব সফট হয়ে যায়। বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেশিয়ার মতো কন্ডিশন, যেটা রিকেটের ইকুইভ্যালেন্ট বড়দের ক্ষেত্রে, অর্থাৎ বোনের উইকনেস আসতে পারে। তো এরকম বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। ভিটামিন ডি নিয়ে এই লাইভ সেশনে কথা হলো। লাইভ সেশনটি কেমন লাগলো কমেন্ট করে একটি জানান। যদি ভালো মনে হয় তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি আপনি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে পারেন এরকমই ভিডিও ইন ফিউচার দেখার জন্য। যদি স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো কোনো পরবর্তী ব্লগে আলোচনা করার। এই ভিডিওগুলি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা ডেভেলপ করা, এগুলো কিন্তু ট্রিটমেন্ট পারপাসে ইউজ করার জন্য নয়। অর্থাৎ আমি যেগুলি বললাম সেই সিমটম দেখে আপনি যদি ট্রিটমেন্ট কিছু নেন তো সেটা কিন্তু ভুল হবে, কারণ অনেক সিমটমই থাকে অনেক ডিজিজের, সেগুলি কিন্তু ওভারল্যাপিং, মানে একটা সিমটম দেখেই একটা ডিজিজ কিন্তু ডায়াগনোসিস করা হয় না, সেই সিমটম কিন্তু বিভিন্ন ডিজিজেই থাকতে পারে। হয়তো আপনি ভাবছেন যে এই ধরনের সিমটম আছে মানে এই ডিজিজ আছে, এমন নয়।
সেই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া, এক্সপার্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। তিনি সেটাকে অ্যানালাইজ করবেন, করে দেখবেন যে সমস্যাটি আপনার হচ্ছে কি কারণে হচ্ছে, এবং সেই কন্ডিশনটিকে ফার্স্ট অফ অল ডায়াগনোসিস করা, অর্থাৎ রোগ নির্ণয় করা যে কি কারণে হচ্ছে, তারপরে সেইভাবে ম্যানেজ করা। তো আজকের লাইভ সেশনটি এখানে শেষ করব। পরবর্তী আবার লাইভ সেশনে দেখা হবে আপনাদের সাথে। চ্যানেলের অন্যান্য স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলি আপনি দেখতে পারেন, প্রয়োজন হলে আপনি কিন্তু শেয়ারও করতে পারেন। আর সবশেষে বলবো, stay fit, be healthy, thank you.